বাপ মারা গেছে তার গোর ভাসে গেছে, আমার ছেলে মারা গেছে তার গোর ভাসে গেছে। আমরা 1 মাস 2 মাস পরে পরে কোনো গোর নাই এরিয়ায়, সব ভাঙি ভাঙি নিয়ে গেছে।
5-7 জনের বাড়ি সব ভাঙিয়ে গেছে, আর এইটুকু জায়গা আছে।
বন্ধুরা, এই ভর দুপুরে আমি হেঁটে চলছি সেই বাড়ির উদ্দেশ্যে এবং আপনাদেরকে দেখাবো যে সেই বাড়িটা অবস্থাটা কীরকম। আপনারা দেখলে অবশ্য অবাক হয়ে যাবেন যে সেই বাড়িটার অবস্থাটা কীরকম। মানে এমন একটা অবস্থা রয়েছে সেই বাড়ি ঘরটা, সেই বাড়িটা যে উঠানটা আছে সেই উঠানটা চলে গেছে নদীতে। সেই মানে বলার মতো না। বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটি।
ইয়ে তো বা মাসের কারো মন কর 4 জন আছে, কারো 5 জন আছে, কারো 9 জন আছে, কারো 2 জন আছে। মন কর হামারে 18 জনের মাটি গেছে।
বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি এসেছি হচ্ছে নীলফামারী জেলাতে, নীলফামারী জেলার ডোমার উপজেলায়। এই ডোমার উপজেলায় একটি চর আছে, সেই চরের নাম হচ্ছে বাইশপুকুর চর। এখন আপনাদেরকে এই বাইশপুকুর চরটি ঘুরে দেখাবো। এই বাইশপুকুর চরের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং তাদের চলাফেরা এবং তাদের সংস্কৃতি সবকিছু তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণে আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এই হয়তো দুই একদিন আগে এখানে বন্যা হয়েছে। বন্যা হওয়ার কারণে এই ধান ক্ষেতগুলো একদম নষ্ট হয়ে গেছে। এখন যাব সেই চরের ভেতরে। আর এদিকে হচ্ছে কচুরিপানা, পুরা এলাকাটা হচ্ছে কচুরিপানা। বন্ধুরা দেখছেন যে এখানে কচুরিপানা দিয়ে ভরপুর। আর এ হচ্ছে চরের রাস্তা। এখন এই রাস্তা ধরে আমরা যাব সেই চরের ভেতরে।
ইউটিউব চ্যানেলে বলেন যে বন্যা ফ্লাডের লোকজন রাস্তা পার হইতেছে, পানি ভাঙাচুরি রাস্তা, এই রাস্তা মানে মেম্বার চেয়ারম্যান ঠিক করে না।
হ্যাঁ, হ্যাঁ, মেম্বার সাহেব ঠিক করে না।
না না, ভালো থাকেন ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি ভালো।
আপনাদের বাড়িতে কি পানি উঠছিল?
ভাই পানি উঠছিল, পানি এই পর্যন্ত উঠছিল, এই পর্যন্ত উঠছিল।
মানে আপনাদের আঙিনাটা পুরোটা পানি ছিল?
হ্যাঁ পানি ছিল।
এটা কি গত কয়েকদিন আগে?
হ্যাঁ হ্যাঁ
গত কয়েকদিন আগে।
হ্যাঁ, গত এই কিছুদিন আগে বন্যা ছিল, ওই সময় উঠছে।
এই চরের নাম কি?
এটা বাইশপুকুর মধ্যচর তুহিনবাদের রাস্তার কাছে বলে।
মানে বাইশপুকুর। আপনাদের চরটার নাম হলো বাইশপুকুর চর,
হ্যাঁ বাইশপুকুর,
জেলা
জেলা আছে নীলফামারী।
নীলফামারী।
বন্ধুরা, এতক্ষণ এক ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে ওদের বাড়িতে পানি আগিনা ভর্তি পানি, আর পাশেই দেখতে পাচ্ছেন যে একটি জলাবদ্ধ পুকুর রয়েছে, সেই পুকুরের চতুর্পাশটা হচ্ছে পানি। আর এই রাস্তাটা একসময় এই ভরপুর পানি দিয়ে, একসময় বলতে ভুল হবে, গত 3 দিন আগে এই দেখা যাচ্ছে তার চিহ্নটা এখনো আছে। এই দেখেন কচুর গাছগুলো আছে, কচুর গাছগুলো পানি দিয়ে ভর্তি। আর এই রাস্তাটা অবশ্য পানি এই রাস্তার উপর দিয়ে চলে গেছে। এইটি হচ্ছে একটি চর এলাকা। এখন আপনাদেরকে এই চর এলাকাটি ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু নিয়ে কই যান?
হাট যাবো।
হাট যাবেন?
হ্যাঁ।
কোন হাট যাবেন? চাপানির হাট। কেমন আছেন? কই যেতেছেন?
বাড়ি যাই, ওই হচ্ছে ধান কাটবে।
ধান কাটতে গেছিলেন? কই গেছিলেন ধান কাটতে?
ওই পুয়াই গাছের
চরে গেছিলেন?
হ্যাঁ।
এদিক দিয়ে আসলেন?
হ্যাঁ,
সকালবেলা গেছেন?
সকালবেলা।
খাওয়ার জন্য আসলেন?
হ্যাঁ, আর ওদের ধান কাটা।
বন্ধুরা দেখুন যে সামনে একটি বাড়ি রয়েছে। এই বাড়ির যে যাওয়ার রাস্তাটা আছে সেই রাস্তার সাথে কিছু ঘাস রয়েছে, ঘাসগুলো সাদা সাদা দেখা যাচ্ছে। এই সাদা সাদা ঘাসগুলোতে পানি উঠেছিল গত দুই একদিন আগে। এই চরের এই বাড়িগুলো তো এইভাবে উঁচা করে রাখার একটাই উদ্দেশ্য হচ্ছে যাতে পানি ঘরের ভেতর না প্রবেশ করে, সে কারণে তারা বাড়িঘরগুলো উঁচা করে রাখে। বন্ধুরা, এখানে এসে দুটি রাস্তা পেয়েছি। একটি রাস্তা হচ্ছে সরাসরি চলে গেছে নদীর পাড়ে, আর একটি রাস্তা চলে গেছে হচ্ছে এদিকে কিছু বাড়িঘর আছে সেই বাড়িঘরের দিকে। এই রাস্তাটা হচ্ছে একদম শুনশান, কোনো বাড়িঘর নেই, কিচ্ছু নেই। এই চরের যাওয়ার একদম নদীর কাছে যাওয়ার একটা রাস্তা। এই রাস্তাটি ব্যবহার হয় যখন এই অঞ্চলে ভুট্টা হয়, সেই ভুট্টা আনার জন্য এই রাস্তাটি ব্যবহার করা হয়। আর এখন এই রাস্তাটি পরিত্যক্ত অবস্থা পড়ে রয়েছে। বন্ধুরা, এই রাস্তাটা বন্যার সময় আর কি, গত দুই একদিন আগে যে বন্যাটা হয়েছিল সেই বন্যাতে এই রাস্তাটা ভরপুর পানি ছিল। এখন পানি নেমে গেছে, সেই চিহ্ন মানে পানি যে নেমে গেছে তার চিহ্নটি এখানে রেখে গেছে। দেখুন বন্ধুরা, যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলোর পলি মাটির কারণে সেই ঘাসগুলো সাদা হয়ে গেছে। বন্ধুরা, আমি হেঁটে চলছি সেই তিস্তা নদী। আপনারা জানেন যে হচ্ছে তিস্তা নদী। এই তিস্তা নদীর পাশেই রয়েছে সেই ওই যে গ্রাম যে দেখা যাচ্ছে সেই গ্রামটি। এই গ্রামটি একটি চর। এখন আপনাদেরকে এই চরটি নিয়ে যাব। বন্ধুরা, আজকে প্রচন্ড একটি রোদ এবং এই রোদে প্রচন্ড গরম লাগতেছে। বন্ধুরা, এখানে এসে দেখতে পাচ্ছি যে এই কাঠগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো হচ্ছে এই নদীতে ভেসে আসা কাঠ। আর এই কাঠগুলো হয়তোবা কত বছর যে পুরাতন হবে তা সঠিক বলার মতো না। দেখুন যে এই কাঠগুলো এই নদীতে ভেসে এসেছে।
গত দুই একদিন আগে যে বন্যাটা হয়েছে সেই বন্যার ফলে এই কাঠগুলো ভেসে এসেছে এখানে। পাশে নদী, এই সেই নদীর ধার ধরে আমি হেঁটে চলছি সেই গ্রামে। সেই গ্রামটি এখন আপনাদেরকে দেখাবো। চলুন সেই গ্রামটি যাওয়া যাক। বন্ধুরা, প্রায় 5 কিলোমিটার আমি হেঁটে আসলাম। সেই হেঁটে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে এভাবেই জমি ভেঙে চলে গেছে সেই নদীতে। দেখুন যে কিভাবে ভেঙে গেছে এবং পাশেই রয়েছে সেই ধান ক্ষেত, ধান খেতে পড়েছে বালু। মাছ নাই? গেছেন কতক্ষণ? সকালবেলা গেছেন? সকালবেলা যাওয়ার পরে এই কয়টা মাছ এখানে? 6টা না 5টা? 6টা মাছ। এই মাছের নাম কি?
এগুলো কেউ কয় ঘাগরা মাছ, কেউ কয় নারিয়া মাছ।
হ্যাঁ,
মাছ এই বন্যার পর থেকে কম নাকি?
সকাল থেকে আপনারা 6 ঘন্টা, প্রায় 5-6 ঘন্টা জাল টানার পরে এই 6টা মাছ পাইছেন। 6টা মাছ তো ভুল হবে, একটা মাছ তো ছোট, 5টা মাছ একটু বড় আর একটা মাছ ছোট। সারাদিন পরিশ্রম করিয়ে এই কয়টা মাছ। দেখি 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 ইয়াটা দেখি, মাছের হাইটা দেখি কতগুলো মাছ পাইছেন। মা এটা হবে কে?
দেখেন দেখেন ভাই,
হাওয়া ঢুকছে।
দেখবে না, পড়বে না। দেখেন দেখার বাবু
মাছ পাইছেন? ওই কতটুকু মাছ পাইছেন?
আরে ভাই এলানি আইনো,
মানুষ তো শেষ করে দিবেন।
এলা আইনো এলানি আইনো।
ভাইটিরই পাই নেই।
এগুলো তো বা মাসের কারো মন কর 4 জন আছে, কারো 5 জন আছে, কারো 9 জন আছে, কারো 2 জন আছে। মন কর হামারে 18 জনের মাটি গেছে এদিন, বুঝছেন?
এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায়। আজ বর্তমান মনে করেন নিঃস্ব হয়ে আছে।
তাই?
আমার 18-19 জনের মাটি ভাঙি যাওয়া মানে কি?
মানে এইখানে?
হ্যাঁ, এই নদীতে।
এখন কোথায় আছেন?
এখন আর ওদের সামনে এমন কাঁচারা পাশে ধানা মাটি নিচে আদম শিল্প তাতে বাড়ি করে আছে।
হ্যাঁ, তাতে এখন কেমন আছে?
এখন তো মনে কর কর্ম করে খান নাকি বাল বাচ্চা, আর ওইলে আবাস করে খাচ্ছি। তাও বাবা আমার মেয়ে মিশে কথা কওয়া পাবি না, কিন্তু আমার নয় মনে কর নন্দের বেটা ভাগ্নের জমি আবাদ করে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ৭৫।
এত আগে কাটছেন? কি 75?
ধানের নামে ৭৫।
ধানের নামে 75।
হ্যাঁ।
বন্ধুরা, এই ভর দুপুরে আমি হেঁটে চলছি সেই বাড়ির উদ্দেশ্যে এবং আপনাদেরকে দেখাবো যে সেই বাড়িটা অবস্থাটা কীরকম। আপনারা দেখলে অবশ্য অবাক হয়ে যাবেন যে সেই বাড়িটার অবস্থাটা কীরকম। মানে এমন একটা অবস্থা রয়েছে সেই বাড়িঘরটা, সেই বাড়িটা যে উঠানটা আছে সেই উঠানটা চলে গেছে নদীতে। সেই মানে বলার মতো না। বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটি। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন হেঁটে চলছি সেই তিস্তা নদীর চর দিয়ে। দেখুন যে এই চরটিও এই পাশেই নদী, আর এই সাইডে হচ্ছে কিছু বাড়িঘর রয়েছে। সেই বাড়িঘরের সামনে একটি মানে মনোরম দৃশ্য, মানে এমন একটি দৃশ্য রয়েছে বন্ধুরা এই সামনে যে বাড়িটি হচ্ছে সেই বাড়িটা হচ্ছে সেই নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে। অলরেডি চলে গেছে প্রায় 3 ভাগের 2 ভাগ, কিছু একটু জায়গা রয়েছে সেই বাড়িটিতে। এখন আপনাদেরকে সেই বাড়িটির পরিবেশটা আপনাদের দেখাবো। এদিকে হেঁটে চলছি যে বালুচরের মধ্য দিয়ে, মানে বালুচরটা যে এত গরম হয়েছে যে হাঁটার মতো অবস্থা বর্তমানে নেই। তারপরও আপনাদের উদ্দেশ্যে আমি হেঁটে চলছি সেই বালুর বুকে। বন্ধুরা, আমার উদ্দেশ্য একটাই যে আপনাদেরকে কথা দিয়েছি যে আমি ওই বাড়িটি দেখাবো এবং দেখাবো। এই উদ্দেশ্য নিয়ে আমি কিন্তু হেঁটে চলছি সেই বালুচরের বুকে। এখন আপনাদেরকে সেই বাড়িটির কাছে নিয়ে যাব। বন্ধুরা দেখুন যে এই পাশেই হচ্ছে বাড়ি, আর তার পাশেই হচ্ছে সেই নদী। আর এই নদী যাতে এই বাড়িতে প্রবেশ করতে না পারে সে কারণে এভাবে বাঁশ দিয়ে রেলিং বেঁধে দিয়েছে। এই রেলিং এর কারণে পানিটি এই দিক থেকে এসে এখানে ধাক্কা খেয়ে এদিকে আবার চলে যায়, কিন্তু এই বাড়িঘরগুলো ক্ষতি হয় না। তবে এই দেখে মনে হচ্ছে যে হয়তো দুই একদিন আগে এই এখানে একটি বড় বন্যা হয়েছিল। সেই বড় বন্যা হওয়ার কারণে এইদিকে কিছু তার প্রমাণ হিসাবে রেখে চলে গেছে। বন্ধুরা দেখুন যে দূরে একটি নৌকা রয়েছে, সেই নৌকাটি উল্টে রাখা হয়েছে, কারণ সেই নৌকাটি একটু অচল অবস্থা আছে বর্তমানে। বন্ধুরা, আমরা যাচ্ছি সেই বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা দেখছেন যে সামনে সেই বাড়িটি, এবং সেই বাড়িটি যেতে আমাদের কত বাধা পেরিয়ে ছুটে চলতে হবে। পাশেই নদী, তার এই সাইডটা হচ্ছে বাজার, মানুষের বাড়ি ঘর। আর সেই বাড়িটি অবশেষে সেই বাড়িটির সামনে আমরা পেয়ে গেছি। বন্ধুরা দেখছেন যে এই সামনে সেই বাড়িটি, সেই বাড়িটির অনেকটা অংশ প্রায় নদীর বুকে বিলীন হয়ে চলে গেছে, আর কিছুটা অংশ রয়েছে।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি, কেমন আছেন?
আল্লাহ রাখছে তো ভালো, ভালো তো নাই, আল্লাহ আল্লাহ থাকি তো বলাই লাগছে ভালো কথা, বুঝছেন?
হ্যাঁ,
ভালো তো আল্লাহ নাই। আসেন, আমি একটা হাট বেড়াচ্ছি তো তখন।
কি এই বাড়ি আপনাদের নাকি?
হ্যাঁ, আমার পরিস্থিতি দেখেন আছে যে পরিস্থিতিটা এরকম আর হয় না, এই বাহা বাহ কাজ করতে হবে, নাহলে আমার এখানে আমি থাকতে পারবো না। বাল বাচ্চা নিয়ে সারা রাত ঘুম হয় নাই আমার। পানি যে বন্যা থাকতে পাইলিং পর্যন্ত ছিঁড়ে গেছে, দেখেন অবস্থা। ভাগ্যতে বাঁচি গেছি আমি, ভাগ্যতে বাঁচি গেছি।
এখানে যে পাইলিং গুলো আছে সেই পাইলিং গুলো সব ছিঁড়ে গেছে না?
কথা বলুন না, ভাগ্যতে আমি বাঁচি গেছি। আমি যে একটা লোক মনে করেন যে আমি সববারে উপরে, আমার পানির উপরে এই অভিজ্ঞতা ইয়ে আসছে যে পানির দাগে আছে, বুঝছেন?
হ্যাঁ,
আমার তো সেদিন দিকে আল্লাহর কাছে আল্লাহ খোঁজে, আল্লাহ আমাকে বাঁচাও, এই ধরনের কথাগুলো আমি বলছি। এই যে পানি,
এই পর্যন্ত পানি উঠছিল।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে আবার কিভাবে কি করছে দেখেন অবস্থা, কিভাবে কি পরিস্থিতি করছে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন যে এনার বাড়ির যে কলের পরটা আছে সেই কলের পরে প্রায় চলে গেছে আর কি, প্রায় প্রায় বলতে সম্পূর্ণটাই নদীর চলে গেছে। তার যে আঙিনাটা আছে সেই আঙিনাটাও প্রায় নদীর চলে গেছে। এখন তার মুখে শুনবো যে এবার কেমন করে গেল এইভাবে আপনার আঙিনার বা কলের পরটা। এই জায়গাটা কি আপনাদের আগে আগে এরকম ছিল না হঠাৎ করে এরকম হয়েছে?
এটা আগে থাকিয়ে কম ছিল তো হয়নি, ঝুঁকিপূর্ণ, কিন্তু এইভাবে পানি গেতে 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 খুব কষ্টই করছি, করতে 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 লাস্টে মনে করেন যে এই যে 2 বর্ষার থাকিয়ে আমরা খুবই ঝুঁকিপূর্ণ, হ্যাঁ আমরা দুঃখ প্রকাশ করিয়া আছি এইটাই।
হ্যাঁ,
তা আমাদের কথা কি যে আমরা এই যে যে পানিটা পরশুদিন যে বন্যাটা হয়ে গেল, এই বন্যাতে আমরা সারা রাত ঘুম হয় নাই, এবং বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই পরিবেশে পানিতে পড়েছিলাম। আমরা এইখানে রাত কাটছি। আমার টিবল যত কিছু, আমার একটা ঘর ছিল, ওটা পাকা ঘর, সেটা ভেঙে চলে গেছে, ঘর আর করতে পারি নাই, বাল বাচ্চাও বাসে না, ওই রকম অবস্থায় টানি নিয়ে গিয়ে আমার ছাগলও ক্ষতি হয়েছে, গরু ক্ষতি হয়েছে, আমার অনেক ক্ষতি হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় আছি। এখন আমি এই যে মনে করেন যে একজনের কাছে ধান ইন করে আনছি, আনিয়ে সেই ধানটু এই শুকিয়া আমরা সেই দানা মুখে দিচ্ছি। আর চিন্তা করতে যে আমাদের এই কাজ অবশ্যই সরকার মহোদয় করবে, আমরা আল্লাহর কাছে বিশ্বাস করিয়া আমরা আসি আপনাদের উপরে। আর সরকারের কাছে আবেদন যে এই কাজটা করলে আমি বাঁচি যাব, যদি বস্তা ফিলিং হয় এবং বস্তা ব্লক ফিলিং হয়, তাহলে এই কাজটা থাকি আমি রক্ষা পাবো এই বাড়িটা, তা আমি রক্ষা পাবো না। আমার কোনো জমি নাই, আমি এই জমিতে বাড়ি করব।
আমি এইটা বলতেছি যে আমি যে কোন জমিতে যাবো, এক কালি জমি নেই আমার, আর এই বাড়িতে কোন জায়গায় যে করব এই জায়গার মতো নাই। এখন পরিস্থিতি আমি পানির মধ্যেই আছি। আমার যে কাঁচারটা আছে কাঁচার মধ্যে আমি ওই কাঁচারটায় পড়ে আছি, গোটাটা গেছে নদীর, আর আমি খালি শুধু ডাইনে হাতটা যে ভাত হাতটা দিয়ে বাঁ হাতটা দিয়া পর্যন্ত আমি আছি। এই অবস্থা দুঃখের বিষয়। আমি সরকার মহোদয়ের কাছে একটু অনুরোধ চাই যে এই বাঁধটা হোক, এই নদীর পাড়ের বাঁধটা হোক, আমরা সবাই অস্থিরভাবে আমরা শান্তি পাবো এবং আরো 10 জনও শান্তি পাবে, এরিয়ার ফসলগুলো শান্তি পাবে। এবং দন্তা বিক্ষাবির সম্পত্তি চলে গেছে, এই পানি অবদা ছাড়ি দেয়। আর ওই যে মোথার মিয়া ওখানে কাজ করছে, ওই পানির ধাক্কাতে আসি আমাদের এই বাইশপুকুর বিরাট জমি জায়গা ভোটে অন্তত 14-50 হাজার ভোটের মতো ভোট এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। আমরা দুর্ভিক্ষ হয়ে গেছি। বাপ মারা গেছে তার গোর ভাসে গেছে, আমার ছেলে মারা গেছে তার গোর ভাসি গেছে। আমরা 1 মাস 2 মাস পরে পরে কোনো গোর নাই এড়িয়ে, সব ভাঙি ভাঙি নিয়ে গেছে। আমার অনুরোধ থাকবে সরকার মহোদয়ের কাছে যে আমি এই রাস্তাটা এবং এই রাস্তার থেকে এটা আমরা এই নদীর পাড়টা আমরা এই বাদ দিলে আমরা আজীবনে শান্তি থাকবো। এইটার জন্য আমরা কোনো চাল চাই না, আমরা কোনো ধান চাই না, আমাদের কথা এইটাই। আমার অনুরোধ থাকবে এইটা সরকারের কাছে।
বন্ধুরা দেখুন যে এখানে একটি ঘর ছিল, এই ঘরটি নদীর কাছাকাছি চলে আসার কারণে এই ঘরটি ভেঙে তারা ওই দিকে নিয়ে গেছে। ওই যে দূরে ঘরটি দেখা যাচ্ছে, সেই ঘরটি এখানে ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই যে বাইশপুকুর,
বাইশপুকুর। মানে আপনার বাড়ি কোন জায়গায়? মানে আপনি যে আছেন এখানে কি আপনার বাড়ি?
এইখানে নদীর সাথেই, নদীর সাথে এই বাড়ি
ওদের সাথেই এই বাড়িটি আপনার?
আমার।
এই বাড়িতে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি কই নিয়ে গেছেন?
ঘর ওই যে মানুষের জমিতে নিয়ে করছে, এখানে আমার ভিটা শেষ, মেলা জমি ছিল, আমার বাবা দিছিল এই জমি, আমার নামে দলিল, 5-7 জনের বাড়ি সব ভাঙিয়ে গেছে। আর এইটুকু জায়গা আছে, এইটুকু জায়গা আর তো ঘর নিয়ে সরকার কোনো বুদ্ধি নেই। ওখানে এক সাইফুল মাস্টার আছে, ওই বাড়ি ওনার জমি বলি ঘরটা ওরা আছে, ওই ঘর দেখা যায় ঘরটা ওরা আছে। আর এইখানে আসি বর্তমান, এই বছরে মানে থাকা দিতে পারে কিনা, সামনের বছর থাকতে পারবো না। নদী এসে গেছি বাগান।
আপনাদের টোটাল জমি কতগুলো ছিল এই জায়গায়?
7 জন ছিল, 7 জন ছিল।
7 দন জমি ছিল।
এখন বর্তমানে এই যে 8-10 শতক মধ্যে এই ভিটে এখন আছে,
মানে 7 দন জমির মধ্যে আপনার প্রথম 10 শতক জমি আছে।
মানে মানুষের জমিতে ঘর করছি এখন বর্তমান।
10 শতক জমি আছে এবং এই 10 শতক জমি যে কখন ভেঙে যাবে তা।
কখন ভেঙে যাবে এটা ঠিক নেই। এই যে নদীর কাছার বহু লোক ধ্বংস হয়ে গেছে, এই জায়গায় ছিল বাড়ি, এই গ্রাম গোটায় ধ্বংস সম্পূর্ণ।
এখানে একটি গ্রাম ছিল,
গ্রাম ছিল, গ্রাম ধ্বংস হয়ে গেছে, নদী ধ্বংস করে।
কতগুলো বাড়ি ছিল? কতগুলো বাড়ি ছিল?
200-300 বাড়ি ছিল এই পরিবার, এগুলো আর পিছনে ছিল, এগুলো সব সরিয়ে নিয়ে গেছি, যার জমি ছিল ভেতরে সরিয়ে নিয়ে গেছে, এগুলো সব ধ্বংস হয়ে গেছে এগুলো।
বন্ধুরা এতক্ষণে আপনাদেরকে এই বাড়ির ভিডিও আপনাদেরকে দেখালাম যে এই বাড়ির অবস্থা কি, মানে কেমন রয়েছে তা দেখালাম, আপনারা দেখলেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। বেল আইকন বাটনটি অন করে রাখলে যে কোনো মুহূর্তে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।